আমার কাছে কোন নির্বাচন মেইন উদ্দেশ্য নয়। আমাদের এই দেশটা আগামী দিনে কি প্যালেস্টাইন এবং ইসরায়েলের মতো একটি রণক্ষেত্রে পরিণত হবে, না স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসাবে আমরা বেঁচে থাকব, সেটার ফয়সালা হবে আগামী দিনে রাজনৈতিক ময়দানের নির্বাচনে। অর্থনৈতিক দিক থেকে আমরা এত বিপর্যয় যেটা পৃথিবীতে আপনি কোথাও খুঁজে পাবেন না। আমাদের একটা গরিব লোক যদি অসুস্থ হয়, তাকে চিকিৎসার জন্য তাকে ধারে ধারে আত্মীয় স্বজনের কাছে ঘুরতে হয়। এটা তো কোনো রাষ্ট্র হতে পারে না। এত কষ্ট করে আমাদের একটি রাষ্ট্র গঠিত হলো, সেই রাষ্ট্র যদি মানুষের মৌলিক অধিকার দিতে না পারে, তাহলে তো সেই রাষ্ট্রের কোনো প্রয়োজন নাই। আজকে আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশে আপনারা নিজেরাই চিন্তা করে দেখেন, স্কুল কলেজে লেখাপড়া করার পর সর্বোচ্চ ডিগ্রি নিয়ে বিসিএস ক্যাডার হয়ে টিএনও থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত যারা লেখাপড়া করে বিসিএস ক্যাডার হয়েছেন, তারা তো আমার স্কুলে লেখাপড়া করেছে, আমার কলেজে লেখাপড়া করেছে। কিন্তু আজকে সব চোর, সব ডাকাত, সব ঘুষখোর, সব অর্থ পাচারকারী আপনি এই স্কুল কলেজের ডিগ্রিধারী বিসিএস ক্যাডারদেরকে পাবেন। তাহলে আপনারাই বলেন আমরা কোন একটা অবস্থার মধ্যে, আমার দেশের নাগরিক, আমি একজন অফিসারের কাছে যাব, আমাকে ঘুষ ছাড়া আমার কাজটা হবে না। আপনারা কি চিন্তা করতে পেরেছেন, একজন খাদ্য গুদামের একজন পরিচালক কোটি টাকার মালিক, এটা কি কোনোদিন হয়? একজন জয়েন্ট সেক্রেটারি, তার বেতন সব মিলাইয়া পঁয়ষট্টি হাজার টাকা। সে যেই বাড়িটা করেছে তার বাড়ির দাম হলো আড়াই কোটি টাকার কাছাকাছি। আপনি আমি কেউ টাকা পাচ্ছি না, ব্যাংকের সমস্ত টাকাগুলো পাচ্ছে শতকরা চোদ্দ জন মানুষ। আমার কৃষক টাকা পায় না। আমার ছেলে লেখাপড়া করার জন্য, আমি লেখাপড়ার খরচ চালানোর জন্য লোন পাই না। আমি চিকিৎসার জন্য আমার হসপিটালের বিল দেওয়ার জন্য চার লাখটি টাকা দরকার, আমি লোন পাই না। আর অথচ যারা লোন পাচ্ছে তারা এক কোটি নয়, দুই কোটি নয়, তিন কোটি নয়, শুধু একটা লোকেই বাংলাদেশে একটা ব্যাংক থেকে ছিয়াশি হাজার কোটি টাকা লোন নিয়েছে। অন্যান্যগুলো আমি আপনাদের কাছে বলবো না।
আপনারা বিশ্বাস করেন, চাইনার একটা ব্যবসায়ী তার একটা অ্যানালাইসিস দিয়েছে। সে বলছে যে বাংলাদেশ থেকে যারা আছে তাদেরকে সবাইকে দেখি তারা খুব ধর্মপ্রাণ, আর তারা যখন খাওয়ার টেবিলে বসে তখন বলে যে আমাকে হালাল খাদ্য দেবেন, হারাম দেবেন না, আমি হারাম খাবো না। কিন্তু যখন আমার সাথে ব্যবসায়ী কন্ট্যাক্ট করে তখন বলে যে আপনার কোম্পানির লেভেলটা ঠিক থাকবে আর আপনি মালটা দিবেন চার নাম্বারের। তখন চাইনার লোকেরা বলে যে আপনারা এটা কি বলছেন, আপনি কিছুক্ষণ আগেই না বললেন যে হালাল খাদ্য দেওয়ার জন্য, এই যে আপনি এইভাবে করে ভেজাল আমার কোম্পানির নামটা শুদ্ধ ডুবাবেন, চার নাম্বার মাল নেওয়ার জন্য আপনি অর্ডার দিচ্ছেন, এটা কি একজন দুইজন না? চুয়ান্ন বছরে যদি আপনারা দেখেন এই হারাম ইনকামের লু। এই জন্যই আমি কোরআন শরীফের আয়াতটা বললাম, জাহারুল ফাসাদা বিল বিররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিয়ান নাস। আমাদের সমাজের বর্তমান এই অবস্থার পিছনে একটি মাত্র কারণ, এগুলো হলো আমাদেরই হাতের কামাই। ইসহাক ভাই জনাব উনি বলেছেন যে ঘরে ঘরে ঝগড়া, জাগা জমিন নিয়ে ঝগড়া, এই অবস্থা। এ আমি আমার বাসার থেকে বেরোচ্ছি, দুইটা আত্মীয় আসছে, বিস্তারিত বলবো না। আশ্চর্য ব্যাপার, দুনিয়াটা জাহান্নামে পরিণত হয়েছে। আমি আমার বিআইতে যখন বলি তারা লোক আসে, আজ আমি আল্লাহর কাছে দোয়া করতেছি আগামীকাল সকালেই কেন কেয়ামত হয়ে যাচ্ছে না। এই রকম একটি সামাজিক অবস্থার সৃষ্টি হয়েছে। লেখাপড়ায় শান্তি নাই, চিকিৎসায় শান্তি নাই, বিচারালয়, এগুলো কি বিচারালয়? ব্রিটিশ দুইশো বছর কেন শাসন করেছে? কারণ ব্রিটিশ আমলে বিচার ছিল। আর এখন চেয়ারম্যানের কাছে যান, বিচার নাই। শাহজাহান চৌধুরীর কাছে যান, বিচার নাই। শাহজাহান চৌধুরী চিন্তা করে এটা জামাত করে নাকি করে না, এটা তো হারাম। আমাকে তো সমস্ত মানুষকে সমান চোখে দেখতে হবে। আজকে চুয়ান্ন বছরে আমাদের দেশের সামাজিক ব্যবস্থা হলো, এটা কোন দল করে, কোন রাজনীতি করে, এটার অবসান হতে হবে না? অবশ্যই অবসান হওয়া দরকার, নাগরিকের মর্যাদা হওয়া দরকার। এর জন্য আমাদের আমিরি জামাত ডক্টর শফিক সাহেব, উনি এখন মানবিক নেতা হিসেবে বিশ্বের মধ্যে পরিচিত হয়েছেন। উনি আজকে স্লোগান দিচ্ছেন, আমরা একটা মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই। ইসলামিক স্টেট নয়, ওয়েলফেয়ার স্টেট নয়, আমরা একটা হিউম্যান একটি স্টেট, মানবিক একটি বাংলাদেশ আমরা কায়েম করতে চাই।
এরপরে আপনি দেখেন অর্থনৈতিক অবস্থা সর্বশান্ত হয়ে গিয়েছে। আজকে একটা সাক্ষাৎকার আপনারা নিজেরাই দেখেছেন, অর্থ উপদেষ্টা বলেছেন আমাদের বিদ্যুৎ, খনিজ, রেল, সেতু, গ্যাস স্টেটের যিনি আমাদের মাননীয় উপদেষ্টা ফজল কবির খান, আমাদের চট্টগ্রামেরই ছেলে, উনি বলছেন বাংলাদেশে দুর্নীতি বন্ধ না হওয়ার পিছনে মাত্র দুইটা কারণ। একটা হলো একটা হলো বিসিএস ক্যাডারের প্রশাসনেরা, আর দুই নাম্বার হলো শাহজাহান চৌধুরীদের মতো রাজনৈতিক নেতা এবং কর্মীদের কারণেই দুর্নীতি বন্ধ করা সম্ভব হচ্ছে না। শুধু দুইটা কারণ, রাজনৈতিক নেতা এবং কর্মীদের কারণে। তো আমি আর দীর্ঘ বক্তব্য রাখবো না। আগামী দিনে বাংলাদেশের জন্য বিশাল চ্যালেঞ্জ। আমরা বড় আশা করেছিলাম পাঁচই অগাস্টের পর আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে যাব, এখানে আর কোনো রাজনীতি থাকবে না, আর কোনো দল থাকবে না। আমাদের তরুণ দামাল স্কুল কলেজ ইউনিভার্সিটির প্রায় দুই হাজার ছাত্ররা প্রাণ দিয়েছে। আপনারাই তো নিউ মার্কেটে সবাই যুদ্ধ করেছেন, আপনারাই তো আমানত মার্কেটে, শাহ আমানত মার্কেটে তালাবদ্ধ হয়ে ভিতরে ঢুকে গিয়েছিলেন, উদ্ধার করার কেউ ছিল না। আপনারাই তো এইখান থেকে আপনারা মিছিল করে লালখান বাজারে গিয়ে সেই কেন অস্ত্রের সম্মুখে জনজনানিতে আপনারা সেখানে মিছিল করেছেন। অনেকেই আপনারা বহদ্দারহাট গিয়েছেন। আমাদের সবাই আশা ছিল আঠারো বছরের নির্যাতন, নিপীড়ন, হত্যা, মামলা, এরপরে পাঁচই অগাস্টের পর আমরা সবাই এক হয়ে বাংলাদেশ নিয়ে চিন্তা করব। আমি নিজে ব্যক্তিগতভাবে আপনাদের কাছে আমার অসম্ভব খারাপ লাগতেছে। এখন বলতেছে, কেউ বলতেছে উত্তর, কেউ বলতেছে দক্ষিণ, কেউ বলতেছে সনদ, কেউ বলতেছে হান্ড্রেড পার্সেন্ট সনদ করতে হবে, কেউ বলছে ঘোষণা দেন, কেউ বলছেন এই আশ্চর্য ব্যাপার। যারা আমাদের উপর অত্যাচার করলো, বিডিআর হত্যা করলো, তাদের বিচারের ব্যাপারে আমরা একমত হতে পারছি না। আমার কাঁধের উপরে ভোট দিয়া যারা ব্যাংক ডাকাত, তারা আমার বাড়িতে আশ্রয় নিচ্ছে। তো এটা কি একটা সমাজ হতে পারে? এই জন্য আমি কোরআন শরীফের এই আয়াতটা বলেছি, এগুলো সব আমাদের হাতের কামাই। এইখান থেকে দেশ।